শুভরাত্রি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু মজার একটা পিঠা বানাবো, তাই রেডি করে নিচ্ছি সব কিছু। প্রথমে তো ব্যাটারটা রেডি করে নিলাম। এখন আমার শাশুড়ি মাকে বললাম কাঁঠাল পাতাগুলো রেডি করে দিতে, কারণ আমি আজকে তালের পিঠা বানাবো কাঁঠাল পাতা দিয়ে। তো আমার শাশুড়ি মা তো বসে বসে বানিয়ে নিল। এই যে দেখুন কত সুন্দর করে বানিয়ে দিয়েছে। এখন আমি একটা একটা করে কাঁঠাল পাতার মধ্যে ব্যাটারগুলো দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। আমি একটা ডেস্কির মধ্যে কিছুটা ঘাস দিয়ে, শুকনা খড় যেগুলো বলে ওগুলো দিয়ে, তারপর একটা একটা করে পিঠা বসিয়ে দিলাম। এর কিছুক্ষণ পরে অবশ্যই রেডি হয়ে যাবে। রেডি হয়েও গেল। তারপর আমার শাশুড়ি মাকে দিলাম কেমন হয়েছে দেখার জন্য। শাশুড়ি মা বলল, বেশ হয়েছে, অনেক ভালো হয়েছে। আজ এ পর্যন্ত।